ও দাদু, তুমি তো নামাজ পড়তে বও নাই, দেহি তো তোরা হর কি এ? ও কি এ? এ সকেলা, আরে মাবুদ, তোর গায়ের ভূত কি এখনো নামে নাই? এ তোর গায়ের দিয়ে এখনো ইবলিস যায় নাই? বয় নামাজে বয়, এই হগলটাই বিশাও, এই বিশাও, হগলটাই বিশাও, এই বিষয়েই কথা আছে। এই ভূত ছাড়ান লাগবে, এই শয়তান ছাড়ান লাগবে লোক দিয়ে, নাহলে কাম হইবে না। বয় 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 বয়, হ্যাঁ ঠিক হইবে, ঠিক হইবে, হ্যাঁ ঠিক হইবে। এ তোগো গায়ে দিয়ে এখনো ইবলিস যায় না? এই ইবলিস যা মতো গো, এই তোরা আইসো তারাবির নামাজ পড়তে, কত সুন্দর তোরা, তোকে দেখতে কত সুন্দর দেখায়। তোরা নামাজ পড়বি তারাবির নামাজ, তার থুইয়ে দেখেন, ওই দেখেন মোর বোনের কিন্তু এখনো শয়তান গাড়ি নামে না। ওই দেখেন, দেখেন, ওই দেখেন হরে কেমন, ওই দেখেন, মানে ওটার লাগে আস্তা শয়তান ঢুকছে, আর এগুলো লাগে কিছু কিছু আছে, বুঝছেন? তাই হইছে কি, ওই আমাগো যে আগের কার্যক্রম, মোরা যে আগের মাসগুলোতে যেরকম মানে চলে এসেছি, সেইরকমই কিন্তু এখনো রয়েছে। তারা এই মাসে যদি মোরা ভালো করে একটু রোজা নামাজ করি, তা এই মাসে দেখবেন যে সামনের মাস হইতে আবার ঠিক হয়ে যায়। কিন্তু শয়তান তো দেয় দাগা হনমুখী। তারা এইখানে এইটার কইলো আর দ্বিতীয় পার্ট আছে, মানে শয়তান কেমনে ছাড়াইয়া ভালো পথে আনতে হয়, হেইয়ের কৌশলও কিন্তু মুগদারে আছে। তার হেইয়ে কিন্তু দ্বিতীয় পার্টে দেখবেন, এইটা কইলো প্রথম পার্ট, বুঝছেন? তার ও কাকু, তুমি ওই টুহি মুহি আনো নাই? আয়া কইলে কি টুহি আনো নাই? তা নামাজ পড়বা না? নামাজ পড়তে তো টুহি টুহি লাগবে। ওই পিসের বোনও কইলো এই দৌড় দিচ্ছে টুহি বলে ওখানে আছে, দেহি তাতে একটু কি টুহি আনে মোরা একটু হেইয়ে দেহি। আরে আসতে পড়াইতা, আরে খোদা দেখেন এখনো বলে শীতে আছে, একটু দেখেন তার তামসাটা, মানে এগো ছোট মানুষ কমকে এরা আছে মানে খুবই আনন্দের মধ্যে। এ মোর বইনে যাই আবার যাই সকালে যাই একটু হইল গিয়ে, এই কইলো মোর বইনে আসতে পড়া বাবু, আসতে পড়া ভাই, তোর দ্বারা মাপ চাই, তুই আসতে পড়া। সুন্দর করে পড়ে, এই তো খুব সুন্দর লাগতে আছে, তাই না? এই এখন হগলটি মিললে মোরা কইলো এই তারাবির নামাজ পড়বো।